সে আঠারো সালে নির্বাচন করছেন, হ্যাঁ, এই কারণেই এবার নমিনেশনটা তাকে দেওয়া হয়েছে। এই জন্য আমরা দেশবাসীর কাছে কৃতজ্ঞতা জানাই।
মানে আঠারো সালে প্রিয়াঙ্কার যে নমিনেশন দিছিল, এবার নমিনেশন দিয়ে আমরা অনেক খুশি। যে ভূমিকা পালন করছে শেরপুরে, এর জন্য শেরপুর মানুষ অনেক খুশি। বিপুল রাষ্ট্র।
আমাদের শেরপুরের নেত্রী মোসাম্মদ প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কা আক্তার যে সুন্দর একটি নেত্রী, আমরা দুই হাজার আঠারো সালে নির্বাচন করেছিলাম, আমরা কিন্তু বিপুল ভোটে পাশ করেছিলাম, কিন্তু স্বৈরাচারী আমাদের প্রিয়াঙ্কাকে জয়যুক্ত করে নাই, সেটাই ঠিক করে নাই। কিন্তু এবারও আমাদের প্রিয়াঙ্কাকে শেরপুরে এই এক এক আসনের এমপি হিসাবে আমরা বিপুল ভোটে জয়যুক্ত করব।
শেরপুর এক আসনে ডাক্তার সানসিলা জেবিন প্রিয়াঙ্কাকে নমিনেশন দেওয়ার কারণে আমরা শেরপুরবাসী সবাই খুশি, কারণ তিনি তিনি একজন তরুণ, উনা আঠারো সালে নির্বাচন করেছিল এবং বিপুল ভোটে মানুষের মানুষের অন্তরে জায়গা করে নিয়েছিল। তার জন্য আমরা খুশি, শেরপুরবাসী খুশি যে আমরা এবারও প্রিয়াঙ্কাকে জয়যুক্ত করব, এটাই আমরা আশাবাদী।
আমি প্রায় দুই হাজার ষোলো সালে ভোটার হয়েছি। দুই হাজার আঠারো সালে নির্বাচনে আমরা ভোট দিতে পারি নাই। এবার আমাদের শেরপুর সদরে এক আসনে ডাক্তার সানসিলা জেবিন প্রিয়াঙ্কা নমিনেশন পাইছে ধানের শীষে। আমরা ইনশাল্লাহ এবার তাকে ভোট দিব। এই শেরপুর সদরে ধানের শীষ মার্কা জয়যুক্ত করবো ইনশাল্লাহ।
তাহলে আমি ছাড়া আমরা ভোট টোট দেখাই দিই, অঙ্গা বিএনপি ক্ষমতা পাইছে, আল্লাহর সাথে আমরা আমরা ভোটটা আমরা মনে শান্তি মতো ভোটটা দিই। হ্যাঁ।
আমাদের শেরপুরে এবারে ধানের শীষে প্রার্থী প্রিয়াঙ্কা, তিনি সর্বোচ্চ যোগ্য প্রার্থী। আঠারো সালে সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করছিল, এবারও নমিনেশন পেয়েছে। আমরা শহর এলাকার সকল ঐক্যবদ্ধভাবে প্রিয়াঙ্কাকে এবার একযুগে এমপি এমপি বানাবো এই বলে আমরা।
মানব মস্তিষ্ক এবং দেহ গঠনের জন্য দুধ একটি অত্যাবশ্যকীয় পানীয়। সর্বাধুনিক প্রযুক্তির অটোমেটিক মেশিনে হাতের স্পর্শ ছাড়াই সরাসরি গরুর খাঁটি দুধ থেকে তৈরি হয় জেহান মিল্ক। তাই জেহান মিল্কে দুধের সকল গুণাগুণ থাকে অক্ষুণ্ণ।
যেখানে যেমনই থাকুন, আপনার স্বাস্থ্য সুরক্ষায় জিহান পাস্তুরিত তরল দুধ থাকুক সব সময়।
জেহান মিল্ক, পানির পরে নিরাপদ পানীয়। ইদ্রিস গ্রুপের একটি পণ্য।